নমস্কার সকল বন্ধুদেরকে, আমি ডালিয়া, DALIA'S FOOD& BEAUTY TIPS-এ সকলকে সাদর আমন্ত্রণ বা স্বাগত জানিয়ে আজ চলে এলাম সমস্যার সমাধান নিয়ে। হ্যাঁ, এখন হচ্ছে চলছে বর্ষাকাল। বর্ষাকাল মানেই হলো চুলের সমস্যা। চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, চুলে খুশকি। কি উপায়? উপায় তো অবশ্যই বলবো, তার আগে বলে নিই তোমাদের কি করতে হবে। তার জন্য সকলকেই একটাই কথা বলবো যে চুলের গোড়া ভেজা থাকা চলবে না। চুলের গোড়া ভেজা থাকলেই আমাদের চুল পড়ার সমস্যা শুরু হবে, আর শুরু হবে ড্যান্ড্রফের সমস্যা। ড্যান্ড্রফ মানেই হচ্ছে চুল চুল পড়ে যাওয়া। ড্যান্ড্রফটা হলো একটা ফাঙ্গাল ইনফেকশন। ড্যান্ড্রফ থেকে অনেক সমস্যার সম্মুখীনই আমরা হই, যেমন চুলের সমস্যা তো প্রথম আছেই, দ্বিতীয়ত স্কিনেরও সমস্যা হয়। আজকে বলবো তোমাদের হেয়ার সমস্যা নিয়ে, হেয়ার ফলের সমস্যা নিয়ে। আমাদের বর্ষাকালে কখনোই উচিত না যে চুলের গোড়া ভেজা রাখার। আমরা অনেক সময় কি করি, স্নান করে এসে চুলটাকে কোনো রকমে মুছে নিয়ে ওটাকে আমরা গুটিয়ে রেখে দিই বা একটা বান করে রেখে দিই। কখনোই আমরা এটা করব না। কেন করব না? আমাদের ওরকমভাবে বান করে রেখে দিলে কি হচ্ছে, আমাদের পুরো চুলটা শুকাচ্ছে না, তাতে আমাদের যে গোড়াটা রয়েছে গোড়াটা কিন্তু আলগা হয়ে যাচ্ছে। তখন যখন আমরা চুলটা আঁচড়াচ্ছি তখন আমাদের চিরুনির মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে। এই সমস্যার সম্মুখীন আমরা সকলেই হচ্ছি, সকলেই। তার জন্য আমি বলছি যে চুলটাকে কখনোই ভেজা রাখা চলবে না। তা স্নান করে এসেই ভালোভাবে চুলটাকে চুলটাকে মুছে নিয়ে তোয়ালে দিয়ে, বা যদি ড্রায়ার ঘরে থাকে তাহলে আমি অবশ্যই বলবো যে ড্রায়ার দিয়ে চুলটাকে যেন শুকিয়ে নেওয়া হয় বা চুলের গোড়াটাকে যেন শুকিয়ে নেওয়া হয়। তাহলে তোমাদের যে প্রবলেমটা তোমরা ফেস করছো সেই প্রবলেম থেকে তোমরা অনেকটা হলেও তোমরা রিমুভ রিমুভ পাবে বা সমাধান হবে তোমাদের। তার জন্য বলবো যে তোমাদের একটা আমি আজকে টোনার বানিয়ে দেখাবো, এই চুল পড়ার টোনার, চুল যাতে না পড়ে সেই জন্য একটা টোনার বানিয়ে দেখাবো। ঘরে থাকা জিনিস দিয়ে তোমাদেরকে এই টোনারটা আজকে আমি বানিয়ে দেখাবো, কিভাবে তোমরা বানাবে বা কিভাবে তোমরা ইউজ করবে। ওটা যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করো, আমি বলছি তোমাদের চুল পড়ার সমস্যা, তোমাদের ড্যান্ড্রাফ থেকে ড্যান্ড্রাফের সমস্যা থেকে তোমরা অনেক অনেকটাই না তোমরা মুক্তি পাবে। তোমাদের স্ক্যাল্পে চুল গজাবে। আমার চুল দেখেই বুঝতে পারছো, আমার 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 মাঝে আমার চুল একদম অন উঠে গেছিলো।
আমি এই টোনারটা দিয়ে, বা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে আরও টোনার আমি বানানো দেখিয়েছি, ওই টোনারগুলো আমি ইউজ করে আমার কিন্তু চুলের সমস্যা অনেকটা রিমুভ হয়েছে, অনেকটা কমে গেছে। আমার আমার স্ক্যাল্পে অনেক চুলও গজিয়েছে, আমার ড্যান্ড্রাফের সমস্যাটা নেই, একদমই ড্যান্ড্রাফের সমস্যা নেই। তাই বলছি আমি যেই আজকে টোনারটা বানিয়ে দেখাবো, তোমরা অবশ্যই এই টোনারটা তোমরা সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন ইউজ করো, তাহলে তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। বারবার বলছি, চুলের গোড়া কিন্তু তোমরা কখনোই ভেজা রাখবে না, কেননা এই ভেজা রাখলেই আমাদের অনেক চুল ওঠার সমস্যা শুরু হবে আর শুরু হবে ড্যান্ড্রাফের সমস্যা। চুল আমরা আমি আরেকটা কথা বলছি, আমরা অনেক সময় কি করি, যখন বৃষ্টি পড়ে মনে হয় যে না একটু ভিজি, একটু ভিজে আসি, ওটা খুব খারাপ। ভিজে আসলে আমাদের সব সময় উচিত ভিজে এসেই আমাদের স্নান করে নেওয়া, স্নান করে নিয়েই আমাদের চুলটাকে পুরো ড্রায়ার দিয়ে শুকিয়ে নেওয়া। আমরা যদি সেটা না করি, আমরা যদি না চান করি, আমরা যদি মাথাটাকে কোনো রকম ওরকমভাবে ওরকমভাবে মুছে রেখে দিই, তাহলে আমাদের কিন্তু চুল ওঠার সমস্যা কোনো দিনই কমবে না, আমাদের চুল ওঠার সমস্যা দিনকে দিন আরও বৃদ্ধি পাবে। তার জন্য বলছি তোমরা এই ভুল কখনোই করবে না। আর আরেকটা আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, যে আমাদের অনেকেরই আমরা কি করি, স্নান করে এসেই কোনো রকমে চুলটাকে মুছে নিয়েই আমরা চুলটাকে আঁচড়ে নিই। এটা আমরা কখনোই করব না। কেন করব না? আমাদের ভেজা অবস্থায় আমাদের স্ক্যাল্পটা, আমাদের গোড়াটা একদমই নরম থাকে, তখন আমাদের চুল ওঠার সমস্যাটা আরও বৃদ্ধি পায় বা আরও হয়। তাই বলবো চুলটাকে পুরো ভালোভাবে শুকিয়ে নিয়ে ড্রায়ার দিয়ে বা তোয়ালে দিয়ে তারপরেই আমরা চিরুনিটা ইউজ করব। তাহলে তাহলে দেখবে যে তোমাদের চুল ওঠার সমস্যা থেকে তোমরা দিনকে মানে আস্তে আস্তে তোমাদের কমে যাচ্ছে, চুল ওঠার সমস্যাটাও তোমাদের কমে যাচ্ছে। আরেকটা কারণেও হয় তোমাদের, আরেকটা কারণে চুল ওঠে, আমরা কি করি, চুল বড় করব বলে চুল আমরা কাটি না, তার ফলে কি হয়, আমাদের এই যে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কি হয়, ফেটে যায়। ফেটে যাওয়ার জন্য কি হয়, চুল আমাদের উঠতে থাকে। তাই আমি বলবো প্রত্যেক মাসে না হোক তিন মাস অন্তর অন্তর তোমরা চুলের আগাটাকে অল্প করে হলেও কেটে দেবে বা ছেটে দেবে, তাতে কিন্তু তোমাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আরও ভালো হবে, তোমাদের চুলটা আরও বাড়বে এবং তোমাদের তোমাদের হেয়ারের আরও গ্রোথও হবে। তাই বলছি আমি আজকে যেই টোনারটা বানিয়ে দেখাবো অবশ্যই তোমরা এই টোনারটা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করলে তোমরা রেজাল্ট অবশ্যই পাবে। তাহলে দেখে নিই আমি টোনারটা কী কী দিয়ে বানাচ্ছি। একদম কম জিনিস দিয়ে বা কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তোমাদের কাছে বানিয়ে দেখাবো, তোমরা অবশ্যই কিন্তু এটা ইউজ করবে, তাহলে তোমরা রেজাল্ট পাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের hair toner.
এই টোনারটা বানাতে আমার বা এই hair toner টা বানাতে আমার কী কী লাগছে? লাগছে একটা পেঁয়াজ আর নিয়েছি রোজমেরি লিভস। রোজমেরি লিভস যদি তোমাদের কাছে একান্তই না থাকে তাহলে তোমরা এখানে মেথির ইউজ করতে পারো। আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, নিয়ে গরম করতে দিয়েছি। জলটা ফুটে গেলে ওর মধ্যে আমি রোজমেরি লিভস আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে লো ফ্লেম করে ফুটতে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত জলটা একদম অর্ধেক হয়ে যায়। জলটা যখন অর্ধেক হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। তার আগে বলি, পেঁয়াজের রসটা আমাদের চুলের জন্য এত উপকারী কেন? কেননা এর মধ্যে রয়েছে হচ্ছে সালফার, যা চুলের জন্য খুবই একটা ভালো উপকারী উপাদান। চুলের গোড়াকে খুব মজবুত করে, খুশকি দূর করে আর চুল দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এবার বলি, আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি কাস্টার্ড অয়েল মিশিয়ে নেব। কাস্টার্ড অয়েল মিশিয়ে এটাকে আমি স্প্রে বোতলে ঢেলে দেব। কাস্টার্ড অয়েল তোমরা জানো যে কতটা উপকারী চুলের জন্য। চুলের গ্রোথ যেরকম বাড়ায়, চুলের কোনো রকম ইনফেকশান থাকলে এটাকে সারিয়ে তোলে। তার জন্যই আমি এখানে কাস্টার্ড অয়েলটা দিয়েছি। আমার হয়ে গেছে স্প্রে বোতলে ঢালা। এবার আমি কিভাবে অ্যাপ্লাই করব দেখে নাও। রোজমেরি লিপসে কি থাকে? রোজমেরি লিপসে কি উপাদান রয়েছে? রোজমেরি লিপসের আছে কার্নোসিক অ্যাসিড আর রোজমারিনিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটারি, যা চুলেকে চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, চুলের গোড়াকে করে খুব শক্তিশালী আর চুলের কোনো রকম ইনফেকশান থেকেও রক্ষা করে এই রোজমেরি লিপস। দেখে নাও আমি কিভাবে অ্যাপ্লাই করছি। আমি চুলটাকে ভালোভাবে একটু আঁচড়ে নিয়ে স্ক্যাল্পের মধ্যে আমি এটাকে স্প্রে করে দিচ্ছি। স্ক্যাল্পের মধ্যে স্প্রে করে আমি দু হাত দিয়ে আলতো হাতে আমি একটু মাসাজ করে নেব, যাতে স্ক্যাল্পের ভেতরে এই টোনারটা ঢুকে যায়। যত স্ক্যাল্পের ভেতরে ঢুকবে তত এটার উপকার পাবে। এবার বলি, আমি যে ছেঁকে নিয়েছিলাম টোনারটা, ছেঁকে নেওয়ার পর যে পেঁয়াজ আর রোজমেরি লিভসটা ছিল ওটাকে কিন্তু তোমরা কখনোই ফেলে দেবে না। ওটাকে গ্রাইন্ডারে পেস্ট করে মাথাতে অবশ্যই একটা প্যাক হিসাবে লাগিয়ে নিতে পারবে, তাহলেও কিন্তু খুব ভালো উপকার দেবে। এইভাবে তোমরা লাগাবে সপ্তাহে দু থেকে তিন দিন, তাহলে দেখবে তোমাদের যে সমস্যা হচ্ছে, চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা, তা তোমরা কিন্তু রিলিফ পাবে। তোমরা এটা অবশ্যই বলবো যে রাত্রেবেলা ইউজ করতে, কেননা সারা রাত যদি থাকে তাহলে আরও ভালোভাবে কাজ করবে ও রেজাল্টটাও ভালো পাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বা রেমেডিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। বেল আইকনটা প্রেস করবে নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজ তাহলে চললাম, টাটা।